এই বাংলা সেমাইটা এত বেশি মজা হয় মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব বেশি মজা হয়, অসাধারণ। তাহলে চলুন রেসিপি দেখে নিই। আমি প্রথমেই সেমাইটা খুব ভালো করে সিদ্ধ করে পানি ফেলে নিয়েছি, কিন্তু সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে, একটু সিদ্ধ করে নিতে হয়, নাহলে এই সেমাইটা কিন্তু একটু শক্ত। যাই হোক, এখন এক টেবিল চামচ দিয়ে দিয়েছি হচ্ছে ঘি। ঘির মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা দুইটা আর দারচিনি দুই টুকরা। তারপর দিয়ে দিচ্ছি যে বাদাম, যে কোনো বাদাম দিতে পারেন, কিশমিশ দিতে পারেন। বাদামটাও একটু দুই মিনিট একটু হালকা আছে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিব সেই নারিকেল কোড়া। এই যে ওয়ান থার্ড কাপের মতো দিয়েছি এখানে নারিকেল কোড়া। এটাও এখানে আস্তে আস্তে হতে থাক। তারপর দিয়ে দিব আমি হচ্ছে সেমাই, সিদ্ধ করে নেওয়া সেমাই। এই যে পানি ঝরিয়ে নিয়েছি, সেমাইটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে একটু নেড়ে ঝিড়ে একটু কিছু সময় নাড়াচাড়া করতে হবে, যাতে ঘিয়ের ফ্লেভারটা সেমাইয়ের সাথে ভালো করে ঢুকতে পারে। এই যে নারিকেল সব কিছু মিলিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর গরমের এই গরমে নারিকেলটাও আস্তে আস্তে এটার সাথে মিক্স হয়ে যাবে। নারিকেল যেহেতু ডিপ ফ্রিজে ছিল ফ্রোজেন করা, যার কারণে একটু দলা পেকে আছে। চিনি দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো করে। লবণ, অল্প একটু লবণও দিতে হবে, আর না হয় কিন্তু মিষ্টি জিনিসের স্বাদের ব্যালেন্স হয় না। আমি এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমার গুঁড়া করা আছে তাই এখানে এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো অল্প একটু। এখন শুধু নাড়াচাড়া করে জাস্ট আমি ঢাকনাটা দিয়ে অল্প কিছু সময় হালকা আছে রাখবো। এর মধ্যে দেখা যাবে যে চিনিটাও গলে যাবে, নারিকেলটাও বরাব ছুটে যাবে। এই যে এভাবে ঢাকনা দিয়ে কয়েক মিনিট একটু রেখে দিব হালকা আছে। এর মধ্যে চিনিটা পানি ছেড়ে দিয়েছে, এই যে দেখুন অলরেডি পানি ছেড়ে দিয়েছে। এখনই দেখতে খুব লোভ লাগছে এটা, কিন্তু এটা ভীষণ মজার হয় কিন্তু এই সেমাইটা। এটা আমাদের চট্টগ্রামের ফকিরের সেমাই নামে সবাই চিনে, বেশ নাম করে একটা সেমাই। এই সেমাইটা খুবই মজা হয়, একটু মোটা মোটা। এটা একটু ভালো করে প্রথমে সিদ্ধ করতে হয়। এটা হচ্ছে আজকে আমি দেখালাম ভুনা সেমাই, যেটা ঘিয়ের মধ্যে ভাজা করে রান্না করে, সেটা ভুনা সেমাই আর কি, বাংলা সেমাই ভুনা। প্রায় হয়ে গিয়েছে আমার। নারিকেলটাও খুব ভালো করে এখানে সাথে মিক্স করে দিচ্ছি। আরও কিছু সময় আমি একটু নেড়ে চেড়ে রান্না করব, যাতে নারিকেলটাও রান্না হতে পারে। এই যে দেখুন, দেখতে কতই আমি লাগতেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।